বাসা কোথায়?
দন্ডনে।
জনজনিয়া? এখানে কি করো? এইদিকে তাকাও। টাকা তুলতেছো? মানে কি সমস্যা কি তোমার? এখানে টাকা তুলতেছো কেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। টাকা তুলতেছো কেন এখানে?
ওই গলায় পয়সা যাচ্ছে।
পয়সা যাচ্ছ তো। তোমার দাদি, তোমার লোকজন নাই, তোমার কেউ নাই?
না।
জনজনে কোথায় থাকো তুমি?
বড় বাড়ি।
জনজনিয়া বড় বাড়ি? জনজনিয়া বড় বাড়ি থাকো? জনজনিয়া বড় বাড়ি থাকো? তোমার আব্বুর নাম কি?
আব্বা চলে গেছে বেলাতে।
আব্বা ফেলে দিয়ে চলে গেছে। আমার দিকে তাকাও, এদিকে তাকাও। তোমার আব্বু তোমার ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
এখন কার কাছে থাকো তুমি?
নানার ধরে।
নানার ধরে থাকো। নানা তোমাকে এইখানে মানে তোমার নানা কোথায় থাকে?
বাড়ি।
বাড়ি কি করে নানা?
হাঁটতে পারে না।
হাঁটতে পারে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সামনে একটি অসহায় বাচ্চা বসে আছে। দেখেন এই যে শীত, এই শীতের মুহূর্তে এই যে অবস্থান দেখেন, এখানে নির্মাণাধীন যে কাজ, ব্রিজ আছে, সেই ব্রিজের কাজ চলমান, সেইখানে বসে এই যে শীতকালের যে শীত প্রবাহ চলতেছে, এখন আপনারা বুঝতেছেন যে মানুষ ভারী পোশাক গায়ে দিয়েও আসলে সে সুস্থ থাকতে পারতেছে না। তারপরও এই ছেলেটা, অসহায় বাচ্চাটা এখানে বসে বসে সে এই যে টাকা চাচ্ছে। আজকে কয় টাকা পাইছো তুমি?
200 250। দোকানে তুই এই চিঠিয়া নিয়ে যাই।
আচ্ছা, কোন দোকানে রেখে আইছো?
ওই দোকানে।
ও, তাই ওই দোকানে রেখে আইছো?
যার সময় নিয়ে যায়।
যার সময় নিয়ে যাও। তা তুমি এইখান থেকে বাসায় যাবো কখন?
ওই মিলাদ হইতে।
মিলাদ পড়ে?
ওই একবারে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, তোমার নামটা বলো তো?
ইব্রাহিম।
ইব্রাহিম। তোমার আব্বুর নাম?
আব্বার নাম নওশের।
আব্বার নাম হচ্ছে নওশের। ও আচ্ছা আচ্ছা, আব্বার নাম নওশের। আর তোমার নানুর নাম কি বলছো?
কাদের।
কাদের? জনজনিয়া বড় বাড়ি। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো তুমি এইখানে থাইকে না, বুঝছো? এখানে যে বাতাস, প্রচুর বাতাস, তোমার ঠান্ডা লেগে যে কোনো ধরনের অসুখ বা বড় ধরনের কিছু হতে পারে।